মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, হামদান কাসিরান কাতিরা। লাখো কোটি শুকরিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি মেহেরবানি করে দিনই কিছু কথা কিছু ঘটনা বর্ণনা করার মতো তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। লায়লা ইবনে সাম লায়লা ইবনে সাদ ও ইসাব ইবনে ইলিয়া, এই যুবক যুবতী ছোট অবস্থা থেকেই বেপরোয়া। লায়লা রূপে গুণে খুব সুন্দরী ছিলেন, রূপবতী ছিলেন। তার অভ্যাস ছিল সাজসজ্জা করে যুবকদেরকে আকর্ষিত করা, এবং এইটা নিয়ে সে বান্ধবীদের কাছে গর্ব করত যে আমার পিছনে কত লোক ঘোরে। তো এক পর্যায়ে ইসাবও সুঠাম দেহের অধিকারী ইসাব ইবনে ইলিয়া, ওর সাথে ওর এক পর্যায়ে খুব ঘনিষ্ঠতা হইল। তো ওদের ঘনিষ্ঠতা এত দূরে চলে গেল যে ওরা অবৈধভাবে মেলামেশা শুরু করলো। তো এলাকার লোকজন এটাকে অপছন্দ করলো এবং ওদের বিরুদ্ধে বিচার বসাবে, ওদেরকে আটকাবে, এই জন্য ওদেরকে খুঁজে পাওয়া যাইতেছে না। ওরা হারাইয়ে যায় মাঝে মাঝেই, একজনকে পায় একজনকে পায় না। এইভাবে করে ওরা গা ঢাকা দিল।
তো একসময় ওই এলাকা থেকে হজ করার জন্য একটা কাফেলা তৈরি হইল, যারা লম্বা জামা এবং এহরামের কাপড় একখণ্ড গায়ে একখণ্ড পরিয়া এইভাবে ওদের কাফেলা রওনা হইল। ওই কাফেলার ভিতরে ওরা দুইজন, লায়লা ও ইসাব, এরাও ওই হজের ভিতরে রওনা হইল। ওদেরও পোশাক ওইভাবে পরিবর্তন করে নিল যাতে ওদেরকে কেউ চিনতে না পারে। এখন তো আমরা ইহরামবাদী, ওই সময় যারা হজ করতেন তারা ওই সাধারণত লম্বা জামা, লম্বা পোশাক, আবার কেউ বা আসিল তারা পোশাক বিহীন অবস্থায় তোয়াফ করত। কারণ তখন তো মূর্তি ছিল, তিনশো ষাটটা মূর্তি ছিল মক্কার ঘরের ভিতরে। তো লায়লা ও ইসাব ওই হজের কাফেলার সাথে মক্কায় আসলো এবং সেখানে ওরা যখন তোয়াফ করার পরে রাত্র হয়ে গেল, তখন লোকজন অনেক বেশ ভিড় বেশি হওয়ায় ওরা মক্কার বাইতুল্লাহর ঘরের মধ্যে ঢুকে গেল। যাইয়া যে মূর্তিগুলা যেখান দিয়ে আছে ওখানে ওরা অবস্থান করলো। তো রাত্রে সেখানে বসে বেবিচার শুরু করলো, নাউজুবিল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে বরদাস্ত করলেন না, ওদের দুইজনকে পাথর বানিয়ে দিলেন, পাথরের মূর্তি হয়ে গেল। তো পরের দিন সকালবেলা কাফেলার লোকদের গণনায় দুইজন কম হয়। কোথায় গেল খোঁজাখুঁজি এক পর্যায়ে খুঁজে তারা ভিতরে দেখলো যে ওদের দুইজনের পাথরের মূর্তি হয়ে আছে, একটা মহিলা মূর্তি, একটা পুরুষ মূর্তি, লায়লা আর ইসাব। তোদের চেহারা পাথর হয়ে গেল, চেহারা বোঝা যায়। তো ওদেরকে বাইর করলো।
ওদেরকে বাইর করার পরে ওখানে রাখলো না, ওদেরকে নিয়ে অবস্থান করা হইল সাফায় ইসাবের মূর্তি আর মারোয়ায় লায়লার মূর্তি। তো তখন ওরা সিদ্ধান্ত নিল যে এখানে আমরা তোয়াফ করে যাওয়ার সময় জুতা খুলে জুতা দিয়া দুইটা করিয়া বাড়ি দেব দুইটা মূর্তির উপরে। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকলো। কয়েক বছর যাওয়ার পরে গরমের এলাকা, মরুভূমির দেশ, ওরা বলল যে এদেরকে তো জুতা খুলতে কষ্ট হয়, তার চেয়ে আমরা প্রত্যেকে থাবড় দিয়ে যাব। এজন্য দুইটা করে থাবড় দিত। এইভাবে চললো কয়েক বছর। এই থাবড়ের পরেই ঘটনাটা কয়েক বছর যাওয়ার পরে আবার পরিবর্তন হয়ে গেল। সেখানে ইবলিস অন্যভাবে ধাবিত করলো যে এখন তারা সেখানে চুমা দেয়, তাদেরকে সেবা দেয়, তাদেরকে সেজদা করে। এই শুরু হয়ে গেল। বেশ কিছু বছর যাওয়া এইভাবে চলতেছিল। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাবের পরে যখন তিনি মক্কায় দাওয়াতের কাজ করতেছিলেন, তখনও অনেকেই বিধর্মী যারা ছিল তারা তাদের কাছে দোয়া চাইতো, সন্তান চাইতো। এইভাবে শুরু হয়ে গেল। তাদের কাছে বরকত চাইতো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এটার প্রতিবাদ করতে পারেন না এই কারণে যে তার নিজের দল বল নিয়েই তো টিকে থাকা কষ্ট। কারণ আবু জাহেল সুমাইয়াকে হত্যা করলো, তার সন্তানকে হত্যা করলো। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন, আল্লাহর পক্ষ থেকে অনুমতি হইল যে তোমরা যারা অসহায় দুর্বল অবস্থায় আছো এরা মক্কা থেকে অন্য এলাকায় হিজরত করো, কারণ জান বাঁচাইতে হইবে। কারণ সবাইকে যদি এখানে দুর্বল যারা, যেহেতু সুমাইয়াকে তার লজ্জা স্থানে বর্ষা দিয়া আবু জাহেল হত্যা করল, তার সন্তানটাকে হত্যা করল। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব চিন্তিত হয়ে গেলেন এবং যারা গরিব অসহায়, যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে, আর বেশিরভাগই গরিবরা ইসলামে দীক্ষিত হয়েছিল, এই জন্য তাদেরকে দিয়ে বিভিন্ন এলাকায় হিজরত করাইলেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে মদিনায় হিজরত করলেন, সেখানেও তাকে থাকতে দিবে না। মক্কা থেকে আবু জাহেলের গ্রুপ মদিনা আক্রমণ করে, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল ভারী হয়ে যাইতেছে, এক সময় তারা মক্কা বিজয় করে নিয়ে যাইবে এই ধারণা পোষণ করলো, এই জন্য তাকে মদিনায়ও থাকতে দেবে না। এই জন্য এই কয়েকটি যুদ্ধ হইল। যাই হোক, সংক্ষিপ্ত করি ঘটনা। যখন মক্কা বিজয় হয়ে গেল তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে সহ মক্কার ঘরের ভিতরে ঢুকলেন এবং সমস্ত মূর্তিগুলি ভাঙ্গা চুরমার করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে বাতিল সব ধ্বংস হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এখনো ধ্বংস হয় নাই, আরো দুইটা আছে, তোমরা এর ধারে কাছেও কখন যাবে না, আর এদেরকে কোনো অবস্থাতেই টাচ করবে না, এরা অত্যন্ত গর্হিত কাজ করছে, যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারে না যে বাইতুল্লাহর ঘরের ভিতরে এই ধরনের বেবিচারে লিপ্ত হয়, এটা কোনো কল্পনায়ও আসে না। এই জন্য আল্লাহ তাদেরকে অভিশপ্ত করছে। কিন্তু এই অভিশপ্ত মূর্তি তাদেরকে বর্তমানে বরকত মনে করিয়া আমার জাতি তাকে সেবা যত্ন করে, তাকে সেজদা করে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাকে ভোগ দেয়। এই জন্য সে সাফা এবং মারওয়া দুই পাহাড়ে গেলেন এবং ওই পাথর দুইটাকেও সে ভাঙলেন। এই ভাঙ্গার আগ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে দাওয়াতের কাজ করতেছিলেন, তখন যারা ইসলাম ধর্ম গ্রহণ করত তাদেরকে তিনি খুব কঠিনভাবে নিষেধ করতেন যে লায়লা আর ইসাফ নামে যে দুইটা মূর্তি আছে, এই মূর্তির কাছ দিয়েও তোমরা হাঁটবে না, এটার ধারে কাছেও তোমরা যাবে না। মানে মহাতারাম দোস্ত আবাব, কল্পনাই তো করা যায় না যে বাইতুল্লাহর ঘর, যেই ঘর ভাঙতে আইসা আব্রাহার মতো লোক হাতি বাহিনী লইয়া আইসা ধ্বংস হয়ে গেল, যেটা আলামতারা সূরার ভিতরে আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইলেন। আর সেই ঘরের ভিতরে জেনা ব্যভিচার, এটা কি কল্পনা করা যায়? কত বড় সাহসী, কত বড় দুর্ভাগা এরা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করছেন ঠিকই, কিন্তু মক্কাবাসী দুর্বৃত্তরা এটাকে প্রথম পর্যায়ে অপমান, অপদস্থ, জুতা মারা, থাপড় দেওয়া, এটা ঠিক আছিল, কিন্তু শেষ পর্যায়ে এমন একটা পর্যায়ে পড়ছে যে এদেরকে তারা বরকত মনে করছে। মানে মহতারাম দোস্ত আবাব, এই জন্যই তো যখন কোনো মূর্তি নির্মাণ করা হয় তখন ওলামায়ে হযরত এর পিছনে কঠোরভাবে নিষেধ করেন, কারণ এখন তো সে কিছু করবে না, কিন্তু পরবর্তী পর্যায়ে এমন একটা সময় আসবে যখন এই মূর্তিকে সবাই সেজদা করা শুরু করবে, এই মূর্তিকে তারা বরকত মনে করবে, এই মূর্তির কাছে অনেক কিছু তারা চাইবে। মানে প্রাথমিক পর্যায়ে লায়লা আর ইসাবের মূর্তি জুতা মারা হইতো, থাবড় দেওয়া হইতো, থুথু মারা হইতো, কিন্তু পরবর্তী পর্যায়ে সেখানে যাইয়া সেবা দেয়, সেজদা করে, হ্যাঁ, তাদের কাছে দোয়া চায়, বরকতের দোয়া, এটাকে বরকত মনে করলাম। এইভাবে করে শেষ পর্যন্ত মক্কা বিজয়ের পরে তারা ধ্বংস হইল। এর আগে তাদেরকে ধ্বংস করার মতো কোনো লোক মক্কায় ছিল না। মানে মহাতারাম দোস্ত আবাব, এই জন্য দিনী এলেম থাকা দরকার। দিনী এলেম যদি না থাকে তাহলে তারা আল্লাহর কাছে না চাইয়া দরগায় যাইয়া চায়, মাজারে যাইয়া চায়। এই জন্য আসুন আমরা দিনী এলেম শিক্ষা করি। আমাদের ছোট ছোট ছেলে সন্তান যারা আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, সকলকে আমরা পরামর্শ দিই ছোট ছোট ছেলে মেয়েদেরকে প্রথমে নুরানি তিন বছর পড়াইয়া তারপরে সে ইঞ্জিনিয়ার, ডাক্তার যা বানায় বানাক, কিন্তু প্রথমে অন্তত তিন বছর নুরানি শিক্ষায় শিক্ষিত করুক, তাহলে সে দিনী এলেম পাইবে। ওই ছেলে কখনো মুরতাদ হবে না, ওই ছেলে কখনো নাস্তিক হবে না। আর আমরা যারা মাদ্রাসায় যাওয়ার এখন বয়স নাই, আম মানুষ। আসুন আমরা দাওয়াতে তাবলিগের সাথে সংযুক্ত হই। ওলামায়ে হযরতের তত্ত্বাবধানে বর্তমানে যে তাবলিগ জামাত চালু আছে, এখানে কম বেশি উনিশটা সুন্নতি আমল নিয়ে প্রতিদিন তারা আলোচনা করে, মুজাকারা হয়। এখানে গেলে সুন্নাত শেখা যায়, সুন্নতি আমল শেখা যায়। নামাজ ভঙ্গের কারণ, উজু ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, নামাজের ভিতরে বাহিরে ফরজ, নামাজের ওয়াজিব সুন্নাত, উজুর ফরজ, উজুর সুন্নাত ওয়াজিব, এইভাবে করে ভাঙ্গা ভাঙ্গা হাতে কলমে ওখানে শেখানো হয়। এমনকি খাওয়ার আগে খাওয়ার আদব, ঘুমানোর আগে ঘুমানোর আদব, মসজিদে ঢোকার আগে মসজিদে ঢোকার দোয়া, মসজিদের পাঁচটা সুন্নাত ঢোকার জন্য, বাইরানোর জন্য পাঁচটা সুন্নাত ইত্যাদি নিয়ে আলোচনা হয়। আমরা এখানে যদি তিন দিন এক চিল্লা এবং তিন চিল্লা দেই, তাহলে এই আমলগুলি আমাদের জন্য আদায় করা খুব সহজ হইবে, আমাদের এলেম হাসিল করা সহজ হইবে। তলাবুল এলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সমস্ত মুসলমানের জন্য এলেম শিক্ষা করা ফরজ। কাজেই কেউ যদি মনে করেন যে আমি জানি না, মানি না, ভালো আছি, মিথ্যা কথা। আপনি ভালো নাই, আপনি ডাবল শাস্তির মধ্যে আছেন। আপনি জানেন না কেন এই জন্য একটা শাস্তি, মানেন না এই জন্য আর একটা শাস্তি, আর জান না যে মানে না তার জন্য একটা শাস্তি। শাস্তি থেকে বাদ বাদ নেই। জানি না দেখে মানি না, জানার আমার দরকার নাই, এরকম যদি কেউ বলে তাহলে সে Iman হারা হয়ে যাবে। যেহেতু জানা ফরজ, এলেম জানা, এলেম শিক্ষা করা ফরজ। দুনিয়ার সব জানি আমরা, সব ব্রিটিশ পিরিয়ডের যে পর্সা, C S, R S, V S, S A সব বুঝি, কিন্তু দিন বুঝি না। এই জন্য আসুন আমরা তাবলিগ জামাতের সাথে যাই। আমরা তো দেখে দেখে নামাজ পড়ি, আমরা নামাজের ট্রেনিং পাইলাম না। তাবলিগ জামাতে নামাজের ট্রেনিং হয়, কিভাবে কি সহি আমল করতে হইবে, সুন্নতি আমল করতে হইবে, এটা হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। এজন্য আসুন আমরা দাওয়াতে তাবলিগের সাথে সংযুক্ত হই এবং নিয়ত করি আল্লাহ যেন আমাদেরকে তিন চিল্লা না দেওয়াইয়া কবরে না নেয়।
যদি আমি তিন চিল্লা দিতে পারি তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিন্দেগির ভুলগুলি আমাকে ধরাই দিবেন, আমার পক্ষে সংশোধন করা সহজ হইবে। আর যদি আমার এলেমেই না থাকে, আমি নাই জানি, তাহলে আমার পক্ষে মানা আদৌ সম্ভব না। তাহলে আমার চাওয়া পাওয়া আল্লাহর উপরে না হইয়া অন্যদিকে চলে যাইবে, যেটা হাজার হাজার লোক বর্তমানে পথভ্রষ্ট আছে, ল্যাংটা বাবার দরবারে আছে, খাজা বাবার দরবারে আছে, হুম বিড়ি বাবার দরবারে আছে, নাই লোক এমন কোনো জায়গায় নাই, তারাও তো মুসলমান। দুঃখ কষ্টে শেষ নাই ভাই, বুকটা ছিঁড়ে যায়। এই জন্য আসুন আমরা আমাদের এলাকার ভিতরে যারা আছে তাদেরকে দাওয়াত দেই। তবে দাওয়াত তো আগে শিখতে হবে। এই শেখার জন্য তিন চিল্লা দেওয়া, তিন চিল্লা দিয়ে আমি আমার এলাকার ভিতরে কাজ করব। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করবেন। তা দ্বীনের দায়ী হিসাবে যদি আমি কবুল হই, তা আল্লাহ মেহেরবানের ওয়াদা, দ্বীনের দায়ীরা বিনা হিসাবে জান্নাতে যাইবে। শুধু বিনা হিসাবে জান্নাতে যাইবে তাই না, আল্লাহ তাদেরকে হিসাব বুঝাইয়ে দিবেন। ওলামা হযরত বলেন যে একটা নারিকেল গাছের সাথে তুলনা করো, একটা নারিকেল গাছ লাগাইলে একটা একটা নারিকেল থেকে একটা গাছ হয়, একটা গাছে হাজার হাজার নারিকেল হয়, এইটা লাগাইলে আবার হাজার হাজার গাছ হয়, প্রত্যেকটা গাছে আবার হাজার হাজার নারিকেল হয়। এইভাবে কিয়ামত পর্যন্ত একটা নারিকেল থেকে শুধু নারিকেল হইতেই থাকবে, লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন নারিকেল হইবে। তদ্রুপ দাওয়াত তাবলিগের কাজ যারা করবে তারা দাওয়াত দিয়ে যখন একটা লোককে আনবে তখন সে আবার দাওয়াত দেবে। এইভাবে দাওয়াতের কাজ চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। যত দাওয়াতি লোক হইবে তারা যত আমল করবে সমস্ত আমলের সওয়াব প্রথম যে দাওয়াত দিছে তার আমল নামায় আল্লাহ দিবে। এই জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমল নামায় যে পরিমাণে নেক আছে, আমার সমস্ত উম্মতি মুহাম্মাদের আমল নামায় সমান ওজনের নেক নাই। কারণ আবু বকরের নেক বেশি। কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু Iman গ্রহণ করার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছিলেন, হুজুর আমার কি কাজ? বলে আমি যে দাওয়াতের কাজ করি তোমারও এই দাওয়াতেরই কাজ। বলে এই জন্য সে পরের দিনেই কোনো কোনো রাওয়াতে চারজন, কোনো কোনো রাওয়াতে ছয়জন, ছয়কে সে দাওয়াত দিয়ে আইনা কলেমা গ্রহণ করাইছে। বলে এরপর তো সে বৈশা রয় নাই, তার দাওয়াতের কাজ চলছে। আবার যে ছয়জনকে দাওয়াত দিচ্ছিল প্রথম দিন তারাও দাওয়াতের কাজ করছে। এইভাবে দাওয়াতের সিলসিলায় আমরাও তো ভাই, আমাদের পূর্বপুরুষও হ্যাঁ বাইদি ভাই হিসাব করলে আমরাও মুসলমান ছিলাম না, আমরাও দাওয়াতের মাধ্যমেই মুসলমান হয়েছি। এজন্য আসুন আমরা দাওয়াতের কাজে তিন চিল্লা দিয়া দাওয়াতের কাজটা শিখি এবং দাওয়াতের কাজ করে আমরা আমাদের ভাইদেরকে যারা পথভ্রষ্ট আছে তাদেরকে পথের সন্ধান দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দ্বারা যদি কাজ হয় তাহলে তাদের উপকার হোক আর না হোক, আল্লাহ আমাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবেন। যে কথাগুলো বললাম, আমি সহ যারা শুনছেন, যারা শুনবেন, সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।